বাইরে একদম ধামাকা বৃষ্টি হচ্ছে, যাকে বলে একদম ধামাকা বৃষ্টি। আওয়াজ পাচ্ছ তোমরা? আমি জানি না কতটা আওয়াজ পাচ্ছ, ব্যাপক জোর বৃষ্টি নেমেছে, কি আওয়াজ, এই দেখো।
তো সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিন তো সকালবেলা গুড মর্নিং দিয়ে শুরু করি, আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন দেখো কটা বাজে বলো তো, এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে, আর প্রচুর জোর বৃষ্টি এসেছে। আমি তো বসেছিলাম, বসে বোনের সাথে কথা বলছিলাম, হঠাৎ করে দেখছি এত জোর আওয়াজ, আমি কী ব্যাপার দেখি যে মানে ধুম করে বৃষ্টি শুরু, মানে হঠাৎ বৃষ্টি। তো দারুণ লাগছে, পুরো ওয়েদার ঠান্ডা।
আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, বাইরে পুরো মানে ধামাকা বৃষ্টি হচ্ছে, যার জন্য কি হয়েছে রাস্তায় পুরো জল জমে গেছে, মানে কিছু না হোক গোড়ালির ওপর অব্দি জল জমে গেছে। মানে ভাবো এত বৃষ্টি হচ্ছে। একদিকে ভালো, একটু দরকার, মাটিটা ভিজলে কি ঠান্ডাটা হবে, না হলে আবার ভ্যাবসা গরম ছাড়বে, তাই না? তো বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টির কাজ করছে, বৃষ্টির কাজ করুক, আর আমি আমার কাজটা সেরে ফেলি। তো চলো, আমার কিছু জিনিসপত্র যেগুলো এনেছি সেগুলো এখন মানে মাসকাবারি জিনিসপত্র সেগুলো একটু প্যাকিং করে রেখে দিই, না হলে সব ওইভাবেই পড়ে আছে। কালকে নিয়ে এসেছে ও, আজকে আমি সব গুছিয়ে টুছিয়ে রাখবো। তো চলো।
তো মাসকাবারি জিনিস যেগুলো আমার শেষ হয়ে গেছিলো, আমি সেগুলো যেগুলো এনেছি, মানে আনা হয়েছে আর কি, সেগুলো এখন সব রেখে দেবো জায়গা মতো, না হলে সব পড়েই রয়েছে। তো এখন দেখো তেলের যে এটা, এটা না আমার তেলের ক্যান, এটা এত নোংরা হয়ে গেছিলো, মানে নোংরা বলবো না ঠিক, মানে তেল পরে হয় না, তেল ইউজ করে করে একটু তেল তেলে হয়ে গেছিলো, ওটাকে ভালো করে আজকে পরিষ্কার করেছি মেজে। এখন তেলটা ঢেলে নিচ্ছি, তেলটা ঢেলে রেখে দেবো। আমি যখনই তেল একটা করে শেষ হয়ে যায় ওটাকে আবার ক্লিন করে নিই, তাহলে কি বেশ পরিষ্কার থাকে। আর স্টিলের তো বেশ চকচক করে ভালোও লাগে দেখতে। তো এখন ডালটা ঢালবো। আর এবারে মুসুর ডালটাই এনেছি, আর মুগ ডালটা আনিনি, মুগ ডাল রয়েছে ঠিক আছে। তো আগের যে মুসুর ডালটা সেটা ভাবলাম যে আলাদা করে রাখবো, তারপরে ভাবলাম যে আলাদা করে রাখতে গেলে আবার একটা কৌটো করতে হবে, তাহলে আগে এই ডালটা ঢেলে ওপরে ওটা রেখে দিই, যদিও মিলেমিশে সব একাকার হয়ে যাবে, যাক গিয়ে অসুবিধা নেই। তো তেল ঢালা হয়ে গেছে, ডালও ঢেলে নিয়েছি। আর এই যে দেখো এখানে এটা অনলাইন থেকে না নিয়ে এসেছি, মানে নিয়েছি আর কি, অর্ডার করেছিলাম, এটা অনেক দিন ধরেই করেছিলাম আর আগে অর্ডার, তো রাখা ছিল আর কি, কিছু এর মধ্যে রাখা হয়নি ছিল, এখন দেখলাম এটা কাজে লেগে গেল। কৌটোগুলো না খুব ভালো দিয়েছে, আমি একটুখানি মুছে নিলাম, ধুয়ে নিলে ভালো হতো, আগে মুছে নিলাম, এমনি পরিষ্কারই আছে। তো এর মধ্যে এই যে নতুন কিছু জিনিস এনেছি সেগুলো ঢালবো, কারণ এখন তো আবির এখন ওটস খাচ্ছে কিছুদিন যাবত, তো আগের বারেরটা এমনি কৌটোতে ঢেলেছিলাম, তো সেটার মধ্যে অন্য কিছু রেখেছি বলে তাহলে কিসে ঢালবো, এভাবে থাকলে তো জিনিসটা কেমন হয়ে যাবে, বারবার খুলে ওভাবে তো আটকে রাখা মানে রাখবোটা কিসের মধ্যে, সেই জন্য এই কৌটোর মধ্যে রাখলাম। তো দেখলাম এটা পাঁচশো গ্রামের প্যাকেট, পাঁচশো গ্রাম কিন্তু ভালোই ধরে গেছে, তার মানে এই কৌটোগুলো পাঁচশো গ্রামের কৌটো, এটাই বোঝা গেল।
তো আমার ওটস ঢালা কমপ্লিট। আর নিয়ে এসেছিলাম একটু বিট নুন, হ্যাঁ, তারপরে একটু কাঁচা ছোলা, তারপরে তোমার বিস্কুট, এইসব টুকটাক কিছু জিনিস যেগুলো সব সময় লাগে, শেষ হয়ে যায়, সেগুলো তো আনতেই হয়। তো এইগুলো এখন পরপর সব ঢেলে নিই। তো নুনটা ঢেলেছি, এটা কিন্তু বিট নুন, হ্যাঁ বিট নুনটা ঢাললাম। এটা বেশি করে এনেছি কারণ এমনি সাদা নুনটা তো মানে তরকারিতে দিই, কিন্তু এমনি যখন নুন লাগে তো ভাবি এই নুনটাই খাবো। একটা আর একটা যেন একজন আমাকে সাজেস্ট করেছিল কি যেন নুনটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে, মনে পড়ছে না, তো ওটা আর আনা হয়নি, এটাই এনেছি, ভাবলাম এটাই খাবো। আর এটা তো বেশি করে ঢেলে রাখলাম, আর একটা ছোটো কৌটোর মধ্যে অল্প করে একটু সাইড করে রাখলাম যাতে টেবিলে, খাবার টেবিলে যাতে সুবিধা হয় নিতে। তো এটাও প্যাক হয়ে গেল। দেখো কত কথা বলতে বলতে কতগুলো কিন্তু জিনিস আমার প্যাক হয়ে গেল। দুটো ছোটো ছোটো কৌটো করেছিলাম, ওর মধ্যে একটার মধ্যে রেখেছিলাম কিশমিশ, আর আর একটার মধ্যে ছিল মটর। তো মটরটা আলাদা একটা কৌটোতে ট্রান্সফার করে দিলাম। আর কিশমিশটা যেহেতু অল্প একটু ছিল আর আনতে হবে পরে আবার, কিশমিশটার কথা একদম মনে ছিল না, তো ওটাকে একটা ছোটো কৌটোর মধ্যে রেখে দিলাম। আর এটা মানে যে পোস্তর যে কৌটোটা, যেটা যেটুকু পোস্ত এনেছি ওর মধ্যে দেখলাম ধরবে না, তো এই জন্য ওটা আলাদা একটা বড় কৌটোর মধ্যে রেখে দিলাম, তাতে সুবিধা হবে। আর পোস্ত কৌটোটা খালি হয়ে গেল, ভাবলাম এর মধ্যে কী রাখবো, তো ভাবলাম যে গরম মশলাটা এর মধ্যে ঢেলে দিই। আমি এই করি, পাল্টে পাল্টে রাখি, মানে যেটার মধ্যে রাখি মানে সেটার মধ্যে ওটাই রাখতে হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, তো এটা নতুন কৌটো, তো এটার মধ্যে ভাবলাম গরম মশলাটা রেখে দিই। আর এদিকে শুকনো লঙ্কাগুলো এনেছি, এই হচ্ছে সবচেয়ে বিরক্তিকর কাজ। শুকনো লঙ্কার না সবসময় আমি ডাঁটিগুলো ছাড়িয়ে রাখি, তাহলে আমার রান্না করার সময় সুবিধা হয়। রান্নার সময় তো অনেকে করে, আমি করি না, আমি ছাড়িয়ে রাখি। আর এটা হচ্ছে সবচেয়ে বিরক্তিকর কাজ আমার রান্নাঘরে, এই শুকনো লঙ্কা বা লঙ্কার ইয়ে ছাড়ানো, ডাঁটি ছাড়ানো, আর হচ্ছে তোমার কী বলে এটাকে, রসুনের খোলা ছাড়ানো, বিরক্ত লাগে একেবারে। কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। তা এখন এগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি আর সব কিছু পরিষ্কার হয়ে গেছে। কিন্তু ওই যে মশলার যে কৌটোগুলো হয় না, যে এই যে খোপ খোপ করা যে কৌটোগুলো, ওর মধ্যে আমি সব, অনেকে গুঁড়ো মশলা রাখে, আমি গুঁড়ো মশলার কৌটো আলাদা, আর এটার মধ্যে আমি শুধুমাত্র গোটা মশলা রাখি। এর মধ্যে ওই শুকনো লঙ্কাগুলো শেষ হয়ে গেছিলো, রাখি, হাতের কাছে রাখলে সুবিধা হয়, আর বেশিগুলো তো আলাদা করে রাখতে হয়, তো সেই জন্য ওগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এই কৌটোর মধ্যে আমার সব রকম গোটা মশলা যেগুলো যেগুলো লাগে নিত্য প্রয়োজনীয়, পাঁচফোড়ন, জিরে, গোটা জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা, রাঁধুনি, সব কিছু থাকে। আর এনেছিলাম একটু কাঁচা ছোলা, তো কাঁচা ছোলাগুলোকে এবার ঢেলে নেবো। এই কৌটোগুলো কিনেছিলাম সে কবে, কৌটোগুলো খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগে। তো এর মধ্যে এখন ওই ছোলাই রাখি, এটা অন্য পারপাসের জন্য কিনেছিলাম, তো এখন ওই রান্নাঘরেই ব্যবহার হচ্ছে।
তাই কি ঠিক আছে। আর এই যে দেখো এটা কি বলতো, এটা হচ্ছে তরকা খাওয়ার ডাল, সবুজ রঙের। তো তরকা ডাল এনেছিলাম, তরকা ডালটাও রেখে দিলাম। মোটামুটি আমার গোছগাছ কিন্তু কমপ্লিট। আর আবিরটা তো গেছে, কখন আসবে কখন জানি না। এদিকে বৃষ্টি হচ্ছে, ফোন করছি, বলছে আসছি আসছি আসছি, ভিজে তো মনে হয় গেছে। যদি শরীর খারাপ করে ওটাই আমি চিন্তা করছি। আমার এত আজকে ভিজতে ইচ্ছা করছে, আমি কি বলবো। বাইরে যখন বৃষ্টি হচ্ছে না, কত লোক দেখছি ভিজছে, কেউ ভিজে ভিজে, ছাতা আছে হয়তো ভিজে ভিজে যাচ্ছে, অনেকে দেখি ছাতা হাতে নিয়ে ভিজে ভিজে যাচ্ছে, কি ভালো লাগছে। কিন্তু একা একা কি ভিজবো বলো তো, খুব ভালো লাগছে। মানে এত গরমের পরেই বৃষ্টিটা সত্যি মানে একটা যে কি শান্তি, যে কি বলবো। আর এই যে বিস্কুটের কৌটোতে বিস্কুটগুলো এখন রেখে নিচ্ছি। আগের যে বিস্কুটগুলো ওগুলো আলাদা করে আগে ইয়ে ছেড়ে নিলাম, গুঁড়োগুলো থাকে ওটা আলাদা করে ওপর দিকে রাখবো যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, নাহলে ওই নিচে পড়ে থাকলে নিচেই পড়ে থাকবে, ওপরেগুলো আবার নতুনগুলো শেষ হয়ে যাবে। তো আবিরকে ফোন করলাম, আসো তুমি, তুমি তো ভিজছো কত সুন্দর, আর আমি এদিকে বসে আছি, বসে বসে দেখছি বৃষ্টি। বাড়িতে থাকলে না আগে ছাদে খুব ভিজতাম, খুব মজা লাগতো। আমি, কাকি, তারপর ভাই, আমরা সবাই খুব ভিজতাম, ভাই বোনরা তো খুব মজা করতাম, খুব ভালো লাগে। তো আমার দেখো সব হয়ে গেছে, আর আমি জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, আর সব যত রাজ্যের কাগজপত্র সবগুলো ফেলে দেবো এবার। চলো আবির মনে হয় এসে গেছে, দেখি। দেখো আমাদের এখানে জলটা দেখো,
জল দেখো, গাড়ির কি অবস্থা বুঝতে পারছো? জল এই দেখো, আমাদের এখানে পুরো বৃষ্টিতে একেবারে জল দাঁড়িয়ে গেছে। কাদের কাদের ওখানে বৃষ্টি, আস্তে আস্তে আবির পুরো ভিজে গেছে। কাদের কাদের ওখানে বেশি বৃষ্টি হয়েছে কমেন্টে জানিও। আমাদের এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। আমার বোনের বাড়ির ওখানে একটুও বৃষ্টি হয়নি, ওখানে শুধু ঝড় হয়েছে বললো। কাকাকেও ফোন করলাম, বললো যে ওখানেও বৃষ্টি হচ্ছে। এখানে তো একেবারে এই অবস্থা দেখে সবাই বলছে বাবা, দেখো তো জল পাতাগুলো ভাসছে দেখো।
আবির বৃষ্টিতে ভিজে ভিজে এলো আর নিয়ে এসেছে চিকেন পকোড়া, আর এটা হচ্ছে ডিমের চপ বা পকোড়া যাই বলো। তো এখন খাবো। আর বাইরে এখনও কিন্তু বৃষ্টি হয়েই চলেছে, তো চলো এগুলো খাই। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, বাই বাই।